হ্যালো ফ্রেন্ডস, জিকে প্র্যাকটিস ক্লাসে তোমাদের স্বাগত। সামনে আমাদের ফুড এসআই সহ বিভিন্ন চাকরির পরীক্ষা রয়েছে, তাই আজকে গুরুত্বপূর্ণ কতকগুলি সায়েন্সের কোশ্চেন নিয়ে এসেছি। তো প্রশ্নে আসা যাক। কর্ণাটক ও মহারাষ্ট্রের মধ্যবর্তী রাজ্য কি? অসম, গোয়া, রাজস্থান নাকি ত্রিপুরা? সঠিক উত্তর কোনটা হবে? Option B, Goa. পরবর্তী প্রশ্ন, নামদাফা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? মণিপুর, অরুণাচল প্রদেশ, মিজোরাম নাকি মেঘালয়? সঠিক উত্তর কোনটা হবে? Option B, Arunachal Pradesh. পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি রাবার বাগিচা রয়েছে? কেরল, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ নাকি তামিলনাড়ু? সঠিক উত্তর কোনটা হবে? Option A, Kerala. Coffee উৎপাদন হচ্ছে কর্ণাটক। মিথেন দহনে তৈরি হয় CO2 plus H2, CO2 plus H2O, N2 plus H2 নাকি O2 plus H2? তো সঠিক উত্তর হবে অপশান বি, CO2 plus H2O। পরবর্তী প্রশ্ন, তুঁতেকে উত্তপ্ত করলে রঙের কি পরিবর্তন হবে? নীল থেকে সাদা, সাদা থেকে নীল, নীল থেকে সবুজ নাকি নীল থেকে কালো? সঠিক উত্তর কোনটা হবে? অপশান এ, নীল থেকে সাদা হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, প্রথম পারমাণবিক তত্ত্ব কে দেন? নিলস বোর, রাদারফোর্ড, অ্যাভোগাড্রো নাকি ডাল্টন? সঠিক উত্তর কোনটা হবে? Option D, Dalton. পরবর্তী প্রশ্ন, বিশুদ্ধ জলের মোলারিটি কত? 36.8, 55.6, 18 নাকি 10? তো সঠিক উত্তর হবে অপশান বি, 55.6। নিম্নোক্ত কোনটি হাইড্রোজেনের আইসোটোপ নয়? প্রোটিয়াম, ডয়টেরিয়াম, ট্রাইটিয়াম নাকি ইট্রিয়াম? তো সঠিক উত্তর কোনটা হবে? অপশান ডি, ইট্রিয়ামটা হাইড্রোজেনের আইসোটোপ নয়। ভারী জল এবং সাধারণ জল কার আণবিক ওজন বেশি? ভারী জলের সংকেত হলো D2O আর সাধারণ জল H2O। তো সঠিক উত্তর কোনটা হবে? অবশ্যই বি, D2 এর আণবিক ওজন বেশি। সিজিএস পদ্ধতিতে জলসম এর একক হলো ওয়াট, কিলোগ্রাম, গ্রাম নাকি পাউন্ড? সঠিক উত্তর কোনটা হবে? Option C, gram. পরবর্তী প্রশ্ন, ফোটন হলো এক ধরনের যৌগিক কণা, আয়ন কণা নাকি ভরহীন কণা নাকি ভরযুক্ত কণা? তো সঠিক উত্তর কোনটা হবে? ভরহীন কণা। পরবর্তী প্রশ্ন, কোন ধাতব বস্তুকে উত্তপ্ত করলে তার থেকে কোন কণা নির্গত হয়? প্রোটন, ইলেকট্রন, নিউট্রন নাকি সবগুলি? সঠিক উত্তর কোনটা হবে? অপশান বি, ইলেকট্রন নির্গত হবে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি অন্তরক পদার্থ নয়? এবোনাইট, প্যারাফিন, ব্যাকেলাইট নাকি গ্রাফাইট? তো সঠিক উত্তর কোনটা হবে? অবশ্যই অপশান ডি, গ্রাফাইট। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর শতকরা কত অংশ বনভূমি আছে? 30, 33, 20 নাকি 25%? সঠিক উত্তর কোনটা হবে? অপশান এ, 30%। ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট অঞ্চলের কোনো নির্দিষ্ট প্রজাতির সজীব পদার্থের যে মোট ভর তাকে কি বলে? বায়ুভর, জীবভর, প্রজাতিভর, উপরের কোনোটিই নয়। তো সঠিক উত্তর কোনটা হবে? অপশান বি, জীবভর বলে। পরবর্তী প্রশ্ন, কম্পিউটার চালু রাখার জন্য যেসব ইনফরমেশান ও ইনস্ট্রাকশন দরকার সেসবের সন্নিবেশ কোথায় হয়? রম, ল্যান, র্যাম নাকি কোনোটিই নয়? কোথায় হয় সেগুলি? অপশান এ, রমে। পরবর্তী প্রশ্ন, ইউপিএস কথাটির পূর্ণ অর্থ কী? Uninterrupted power supply, unavailable power storage নাকি ইউজার পাওয়ার সিস্টেম নাকি ইউনিফর্ম পাওয়ার সাপ্লাই? তো সঠিক উত্তর কোনটা হবে? Option A, uninterrupted power supply. পরবর্তী প্রশ্ন, HDTV এর পুরো নাম কি? Highlighted television, hard television, high definition television, কোনোটিই নয়। তো সঠিক উত্তর কোনটা হবে? Option C, high definition television. পরবর্তী প্রশ্ন, তড়িৎ প্রবাহের তাপীয় ফল ঘটনার আবিষ্কার নিচের কোন পদার্থবিদের? Isaac Newton, Galileo Galilei, James P Joule নাকি জে জে থমসন? তো সঠিক উত্তর কোনটা হবে? অপশান সি, জুলের সূত্র যেটা বলে। পরবর্তী প্রশ্ন, তড়িৎ চুম্বকত্ব অনুযায়ী নিচের কোন নীতি চৌম্বক ক্ষেত্রের অভিমুখ নির্ণয়ে সাহায্য করে না? এই না জাতীয় কোশ্চেনগুলো কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে, নইলে ভুল হয়ে যেতে পারে। ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ নিয়ম নাকি ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম, ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়ম নাকি ফ্যারাডের তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত নিয়ম? তো সঠিক উত্তর হবে অপশান ডি, ফ্যারাডের তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত নিয়ম। পরবর্তী প্রশ্ন, সমবৃত্তীয় গতিতে ত্বরণের অভিমুখ হয় গতির অভিমুখে, পর্যবেক্ষণ বিন্দুতে বৃত্তপথের স্পর্শক বরাবর, বেগের অভিমুখে নাকি বেগের লম্ব অভিমুখে? তো সঠিক উত্তর কোনটা হবে? অপশান ডি, বেগের লম্ব অভিমুখে।
পরবর্তী কোশ্চেন, কোনো বস্তুর ওজন ক্রিয়াশীল হয় যার জন্য? বস্তুর উপর ক্রিয়াশীল লব্ধি বল, বস্তুর উপর ক্রিয়াশীল বলগুলির অভিমুখ বিবেচনা না করে শুধুমাত্র মানের যোগফল, বস্তুটির দ্বারা ভূমির উপর ক্রিয়াশীল বল, এটা নিজস্ব ধর্ম। তো সঠিক উত্তর কোনটা হবে? অপশান সি, বস্তুটির দ্বারা ভূমির উপর ক্রিয়াশীল বল। পরবর্তী প্রশ্ন, লেড নাইট্রেট PbNO3 তার হোল 2 কে উত্তপ্ত করলে বাদামি বর্ণের যে গ্যাস উৎপন্ন হয় তা হলো NO, N2O3, NO3 নাকি N2O? তো সঠিক উত্তর কোনটা হবে? Option D, NO2, মানে নাইট্রোজেন ডাইঅক্সাইড। নিচের কোনটি Ag বা সিলভার এর সঙ্গে বিক্রিয়ায় কালো অধঃক্ষেপ উৎপন্ন করে? Sulphur, oxygen, carbon dioxide নাকি ফসফরাস? সঠিক উত্তর কোনটা হবে? Option A, sulphur. বায়ুতে আগুন ধরে যাওয়া থেকে রক্ষা করতে নিচের কোন ধাতুকে কেরোসিন তেলে ডুবিয়ে রাখা হয়? Ca, Na, V নাকি Mg? তো সঠিক উত্তর হবে Na, মানে সোডিয়াম। পরবর্তী প্রশ্ন, 180 গ্রাম জলীয় দ্রাবকে 20 গ্রাম কোনো দ্রাব দ্রবীভূত করলে উৎপন্ন দ্রবণের গাঢ়ত্ব হবে কত? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 10%। পরবর্তী প্রশ্ন, টমেটোতে প্রধানত নিম্নলিখিত কোন অ্যাসিড আছে? Acetic acid, citric acid, oxalic acid নাকি টার্টারিক অ্যাসিড? সঠিক উত্তর হবে option C, oxalic acid. Nuclear ফিজিক্সের জনক কাকে বলা হয়? E Rutherford, J J Thomson, Niels Bohr নাকি জেমস চ্যাডউইক? তো সঠিক উত্তর হবে অপশান এ, ই রাদারফোর্ড। পরবর্তী প্রশ্ন, আমাদের দেহের গমনের জন্য দায়ী কলা হলো যোগকলা, পেশিকলা, স্নায়ুকলা নাকি আবরণী কলা? সঠিক উত্তর হবে অপশান বি, পেশিকলা। পরবর্তী প্রশ্ন, একটি স্তন্যপায়ীর কোষে প্রোটিন সংশ্লেষিত হয় যার দ্বারা? রাইবোজোম, গলগি বস্তু, লাইসোজোম নাকি মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, রাইবোজোম দ্বারা। তো এই ছিল আজকের ক্লাস। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম আরও জিকে পেতে। ধন্যবাদ।